Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পঞ্চম পাঠ পৃষ্ঠা নং-৫৯ ভিডিও পার্ট নং 6 করব। আজকে আমরা বাস যাত্রা এখান থেকে করব। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়ল। ওই দুদিকের বাস, একটা হচ্ছে ধর্মতলা যাচ্ছে আর একটা হাওড়ার দিকে যাচ্ছে। কোথা থেকে যাচ্ছে? করুণাময়ী একটা বাস স্ট্যান্ড থেকে। ওই দুই দিকের বাস যথাক্রমে 12 ও 15 মিনিট অন্তর ছাড়ে। একটা 12 মিনিট আর কিছুক্ষণ পর, মানে 15 মিনিট অন্তর, মানে মাঝখানে একটু গ্যাপ রয়েছে। সকাল 10টার পরে কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে? আরেকবার পড়ে নিই। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়ল। ঠিক 10টার দিকে একটা ধর্মতলার দিকে গেল, একটা হাওড়ার দিকে গেল। ওই দুদিকের বাস যথাক্রমে 12 মিনিট ও 15 মিনিট অন্তর ছাড়ে। সকাল 10টার পরে কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটি অঙ্ক। এখানে এভাবে বুঝতে হবে, 10টার দিকে দুটো বাস ছাড়লো, আবার 10টার পরে বাসটা তো আবার ফিরে আসবে বাস স্ট্যান্ডে। সাধারণত বাস স্ট্যান্ডে কী হয়, বাস ফিরে আসে। বলছে 10টার দিকে ছাড়ার পর আবার কখন বাস দুটো আবার একসাথেই ছাড়বে। এই যে বাস দুটি একসঙ্গেই ছাড়তে হবে, মানে কখন সময়টা, 10টার দিকে তো ছাড়লো, তারপরে আবার বাস দুটো চলে আসবে করুণাময়ী বাস স্ট্যান্ডে, সেখান থেকে আবার কখন ছাড়বে সেই সময়টা আমাদের বের করতে হবে। যেহেতু এখানে একটা হচ্ছে 12 মিনিট আর একটা হচ্ছে 15 মিনিট অন্তর, তাহলে প্রথমে আমরা 12 এর উৎপাদকগুলো বের করব। উৎপাদক কি করে বের করতে হয় সেটা তো আমরা শিখে গেছি। এটাকে আমরা 2-এর ঘরের নামতে 12কে পাওয়া যায় 6 দুগুণে 12। এবার যেহেতু 2কে ভাঙতে পারছি না, কিন্তু 6কে আবার ভাঙতে পারি। 2-এর ঘরের নামতা পড়লে 6কে পাওয়া যায় 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। শুধু এখানেই নয়, যেহেতু 2 আর 3কে আর ভাঙতে পারছি না, তাহলে আমরা 6-এর কে আবার 1-এর ঘরে নামতায় পড়বো। এটা সবসময় কিন্তু 1 একটা ধরতেই হবে। 1-এর ঘরে নামতা পড়ে 6কে পাওয়া যায়, 1-এর ঘরে নামতা পড়ে আবার 12কে পাওয়া যায়। এই সংখ্যাগুলোর গুণফল 12 হবে। কি করে? 2 দুগুণে 4, 3 4 12, 12কে 12।
ঠিক একইভাবে আমরা আরেকটি সংখ্যা যে রয়েছে সেটা কত? 15 মিনিট। তাহলে 15-র এর উৎপাদকগুলো বের করব। 15কে 2-এর ঘরে নামাতে পাবো না, তবে 3-এর ঘরে নামাতে 15কে পাওয়া যায়। 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15। 3 আর 5কে আলাদা করে ভাঙতে পারছি না, তাহলে আমরা এখানে 1-এর ঘরে নামাতে পড়ে 15 পর্যন্ত আসবো। তাহলে 15কে 15। তাহলে এখানে 12কে ভেঙে যে 12-র উৎপাদকগুলো সেগুলো লিখব। তাহলে 12কে ভেঙে পেলাম আমরা দুটো 2, একটা 3। 1 দেখাতেও পারি, নাও দেখাতে পারি। তো এক্ষেত্রে আমি 1 লিখলাম, বা লিখতে পারি না লিখতে পারি, তো আমি 1 লিখেছি, যেহেতু লিখে দিয়েছি তাহলে লিখে নিই। 1 গুণন দুটো 2 আর একটা হচ্ছে 3। এই সংখ্যাগুলো গুণ করো 12ই আসবে। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12কে 12। ঠিক একইভাবে 15-এর উৎপাদকগুলো কি কি? একটা হচ্ছে 1, একটা 3, একটা 5। 3টা আমরা ঠিক 3-এর সোজা করে লিখে নিই, আর 5টা এখানে যে কোনো জায়গায় বসিয়ে দিই। এবার 12 ও 15 এর সাধারণ উৎপাদক, 12 ও 15-এর সাধারণ উৎপাদক, সাধারণ বলতে যেই সংখ্যাটি দুটো উৎপাদকের মধ্যে রয়েছে, তাহলে একটা দেখতে পাচ্ছি 3 আছে, আর যেহেতু আমরা 1 নিয়েছি তো 1 তো সবসময়ই পাওয়া যায়, তো চলো আমি যেহেতু নিয়ে নিয়েছি তাহলে 1 আর কি পাচ্ছি 3, তাহলে 1 গুণন 3 অর্থাৎ কত? 3 অক্ষ 3, 3 পেলাম। এবং বাকি উৎপাদকগুলি বাকি উৎপাদকগুলি কি কি পড়ে থাকলো? দুটো 2 একটা 5। এই সাধারণটা নেওয়ার পরে দেখছি এখানে পড়ে আছে দুটো 2 একটা 5, তাহলে এখানে লিখব 2 2 ও পড়ে থাকলো 5। তাহলে 12 ও 15 এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাহলে লঘিষ্ঠ কথার অর্থ কি? সম্পূর্ণ রূপ হচ্ছে লতে লঘিষ্ঠ, দন্ত্যস্বয়ে আকারে হচ্ছে সাধারণ, গয়রস্যতে হচ্ছে গুণিতক। আবার লঘিষ্ঠ এর অর্থ হচ্ছে ক্ষুদ্রতম বা ছোট, সব থেকে ছোট সেটা হচ্ছে লঘিষ্ঠ। তাহলে 12 ও 15 এর লসাগু বলতে পারি, নতুবা লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান কি পেলাম? প্রথমে সাধারণ যেটা উৎপাদক পেয়েছি সেটা লিখতে হবে, অর্থাৎ 3। এই যে প্রথমে যে বের করলাম 12 ও 15 এর সাধারণ উৎপাদক কত? 3, সেটা লিখব, এটা লিখলাম। তারপরে গুণ চিহ্ন দিয়ে বাকি উৎপাদকগুলো পরপর দেখে দেখে লিখব, দুটো 2 আর একটা 5, শুধু এখানে গুণ চিহ্ন দিতে হবে, দুটো 2 আর একটা হচ্ছে 5। এবার এদের যদি গুণ করি আমরা তাহলে কত পাবো? 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60। আরেকবার বলছি দেখো, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20কে 3 দিয়ে গুণ করলে 3 কুড়ি 60। তাহলে সুতরাং এদের যে লসাগু পেলাম, লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে কি লসাগু, সেটা কত পেলাম? 60। তাহলে লিখবো সকাল বাসটি বেরিয়েছিল কখন? করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল 10টায় বেরিয়েছিল। তাহলে লিখবো সকাল 10টা। আর এখন লসাগু কত পেলাম? 60। তাহলে 60-এর একক কি দেব? মিনিট দেব। তার কারণ এখানে কিন্তু মিনিট ছিল, এই যে 12 ও 15 এটা কি মিনিট অন্তর ছাড়ে, তাহলে এর একক হচ্ছে মিনিট, এই জন্য এখানে মিনিট বসাবো।
60 মিনিটে বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে। আর আমরা জানি 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে এখানে সুতরাং দিয়ে লিখব 60 মিনিট সমান 1 ঘন্টা, বা 1 ঘন্টা হয় 60 মিনিটে। তাহলে এখানে 10টা, দেখো একটা আমি যদি একটু ছবি এঁকে দেখাই, ধরো এটা একটি ঘড়ি, এখানে 12 লিখি, ঠিক নিচে থাকে 6, এখানে 3, এখানে থাকে 9। তাহলে বাকি সময়গুলো কি করে লিখব? 1, তারপরে থাকবে 2, 4, 5, 7, 8, 10, 11। 10টা বলতে ঘন্টার কাঁটা কোথায় থাকবে? এখানে থাকবে, রাইট? 10টার দিকে। তাহলে 10টা, তাহলে আমরা এখানে লিখব যে অর্থাৎ সকাল সকাল 10টা তার সাথে 60 মিনিট, মিনিটকে আমরা যখন ঘন্টায় প্রকাশ করলাম তাহলে 60 মিনিট সমান 1 ঘন্টা, তাহলে যোগ চিহ্ন দিয়ে 1 ঘন্টা লিখব, কেন 60 মিনিটের জায়গায় আমরা ঘন্টায় প্রকাশ করেছি মিনিটটাকে। তাহলে 10টা তো ছিলই, সকাল 10টা, তার সাথে 60 যোগ করবো, কেন 60 মিনিট বেড়ে গেল, পরবর্তী 60 মিনিট পেলাম, তাহলে 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 10টা আর এখানে 1 ঘন্টা। দেখো এখানে ঘন্টাটা আছে, এটা কিন্তু ঘন্টারই একক। যেমন আমরা যখন ঘন্টা লিখি সাধারণত দেন্তার নয় টয় আকার লিখি, রাইট? ধরো 10টা, তো এই 10 ঘন্টা না লিখে এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি 10 শুধু টা লিখতে পারি, মানে পিছনের সংখ্যাটা মানে শেষের সংখ্যাটা লিখলে সেটা কিন্তু ঘন্টাই বোঝায়। এটা হচ্ছে সংক্ষিপ্ত একটি রূপ বলতে গেলে। যেমন লসাগুর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ল দন্তাসায় আকার গয়রস্য, ঠিক ঘন্টার সংক্ষিপ্ত রূপ হচ্ছে টা। তাহলে 10টা বলতে এখানে 10 ঘন্টার কথা বোঝাচ্ছে, তাহলে 10 ঘন্টা আর 1 ঘন্টা কত হলো? 11 ঘন্টা।
তাহলে এভাবে লিখব যে সুতরাং সকাল, তাহলে ঘন্টাটাকে আমরা আবার টায় প্রকাশ করতে পারি, তো সকাল 11টায় বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে। বাস দুটো ফিরে আসবে, আসার পরে ঠিক 11টার দিকে আবার ছাড়বে। তাহলে প্রথমে এখানে 12 মিনিট আর 15 মিনিট এর আমরা উৎপাদক বের করব। তাহলে 12কে আমরা 2-এর ঘরে নামাতে পাবো, 6 দুগুণে 12, 6কে যেহেতু আবার ভাঙানো যায় তাহলে 2 অক্ষ 2 3 দুগুণে 6, এখানে 1 লেখার প্রয়োজন নেই, লিখে নিই এরা, তো আমরাও লিখবো না, আমি লিখে দিয়েছি, লিখলেও অসুবিধে নেই। 15কে আমরা 3-এর ঘরে নামাতে পাবো নতুবা 5-এর ঘরে নামাতে পাবো, 5 অক্ষ 5, 3 5 15। তাহলে 12কে ভেঙে যে সংখ্যাগুলো পেলাম দুটো 2 একটা 3, সেটা লিখলো, আর 15 উৎপাদক দুটোই, একটা 3 একটা 5। এবার একটু সাজিয়ে লিখতে হবে যাতে আমরা একইভাবে মানে এভাবে লাইন টেনে সাধারণ সংখ্যাটি নিতে পারি। তাহলে 5 গুণন 3 করলো, তাহলে 12 ও 15 এর সাধারণ উৎপাদক, সাধারণ বলতে যে সংখ্যাটি দুটো উৎপাদকের মধ্যে রয়েছে তাহলে সেটা দেখতে পাচ্ছি 3, তাহলে 3 হলো, 3কে এখান থেকে বের করে দাও, তাহলে পড়ে থাকলো 2 2 আর একটা 5, তাহলে লিখবো এবং বাকি উৎপাদকগুলো কি দুটো 2 একটা 5। তাহলে 12 ও 15 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ কথার অর্থ কি লসাগু, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে লসাগু। তাহলে লসাগু কত? লসাগু হচ্ছে এই যে সাধারণ উৎপাদক যেটা বের করেছি সেটা আগে বসাবো, বসানোর পর বাকি উৎপাদকগুলো গুণ অবস্থায় রাখবো। তাহলে গুণ করলে কত? 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 কুড়ি 60।
তাহলে সকাল 10টা 60 মিনিটে, তাহলে এখানে 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে বাস ছাড়লো, তাহলে 10টায়, তাহলে 10টা, এখন যে লসাগু পেলাম সেটা কত? 60। তাহলে 10টা 60 মিনিট, কেন মিনিট দেব? তার কারণ এখানে যে এককগুলো ছিল সেটা কিন্তু মিনিটেই ছিল। এই যে দেখো 12 আর 15-র একক কী ছিল? মিনিট। তাহলে 12 আর 15-র আমরা যেটা লঘিষ্ঠ মানে লসাগু বের করলাম তার এককটাও হবে মিনিট। তাহলে সকাল 10টা 60 মিনিটে বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে। এবার এখানে যেহেতু 60 মিনিট, তাহলে 60টাকে আমরা ঘন্টায় প্রকাশ করব। 60 মিনিট সমান 1 ঘন্টা। তাহলে 10টা তার সাথে আবার 1 ঘন্টা যোগ করে দিই, তাহলে সকাল কটা হলো? 11টা। তাহলে অর্থাৎ সকাল 10টা আর এখানে 1 ঘন্টা, তাহলে 10টা আর 1 ঘন্টা মানে 11টা। তাহলে সকাল 11টায় বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে, মানে সেখান থেকে ফিরে আসবে 11টার মধ্যেই, 11টার আগেই ফিরে আসবে। কোথায় ফিরে আসবে? করুণাময়ী বাস স্ট্যান্ডে। তো আসার পরে আবার বাস দুটো 11টার দিকে, একটা ধর্মতলার দিকে যাবে, একটা হাওড়ার দিকে যাবে। ভীষণ ইম্পর্টেন্ট একটি অঙ্ক। এরপর পৃষ্ঠা নাম্বার 60-এ আমরা হাতে কলমে এটা একটু দেখে নেব। একটি ক কাগজের টুকরো নিলাম যাতে সমান 4টি বর্গ আছে। বর্গ বলতে এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, মানে এই বাহুর সাথে এই বাহু সমান, এই বাহুর সাথে এই বাহু সমান। এখানে বর্গ কথার অর্থ যদিও 2 বোঝায়, কেমন করে? এই যে দৈর্ঘ্যের সাথে প্রস্থ সমান, আবার এই প্রস্থর সাথে দৈর্ঘ্য সমান, আবার এই প্রস্থর সাথে এই দৈর্ঘ্যের সাথে এই প্রস্থ সমান। তাহলে মোট কথা এখানে 4টি বাহুর দৈর্ঘ্য সমান, সেটাকে আমরা বর্গ বলে থাকি। তাহলে ক কাগজটি হচ্ছে 4টি বর্গ, 1 2 3 4। একটি খ কাগজের টুকরো নিলাম যাতে আগের একই মাপের, বলছে এটা যত মাপের ঠিক একই মাপের সমান 6টি বর্গ থাকতে হবে। তাহলে খ কাগজ দেখো এখানে 6টি বর্গ আছে, 1 2 3 4 5 6, প্রত্যেকটি একই মাপের, মানে এখানে যত মাপ যতটুকু জায়গা জুড়ে আছে এটা তো ততটুকু জায়গা জুড়ে আছে। এবার ক কাগজ একটি দুটি তিনটি পাশাপাশি নিলে যথাক্রমে 4টি 8টি 12টি বর্গ পাই। বলছে ক কাগজ যদি আমরা একটি নিই তাহলে কটা পাবো? 1 2 3 4টি পাবো। যখন একটা নেব, এখানে একটাই রয়েছে, একটা, তাহলে কটা ঘর আছে? 4টি। তো বলছে যখন দুটো নিব, দুটো কেমন করে নেব? এখানে তো একটা আছেই, একটাতে আছে 4টা করে এভাবে ঘর করা আছে। তাহলে যেহেতু দুটো নিতে হবে তাহলে এর ঠিক আমরা পাশে এভাবে আরেকটি লাগিয়ে দেব।
জাস্ট বোঝানোর জন্য। তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে কটি পেলাম? 8টি। যদি তিনটা নিয়ে থাকি তাহলে এরকম একটা ছিল প্রথমে, যেখানে 4টা করে বর্গ ছিল, তিনটা নিতে হবে, তাহলে এই দুটো নিচ্ছি, তো দুটো কমপ্লিট হলো, তার নিচে আরেকটা নিতে হবে, তাহলে হয়ে গেল তিনটে। এবার গণ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে তিনটা নিলে কত হচ্ছে? তিনটের জন্য হচ্ছে 12টি বর্গ পাচ্ছি। একইভাবে খ কাগজ একটি নিলে পরে কটি পাবো? 1 2 3 4 5 6, 6টি পাবো। যদি দুটো নেওয়া হয় তাহলে এর নিচে আরেকটা বসিয়ে দাও, তাহলে কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি বর্গ পাই। তাহলে যখন দুটো নিচ্ছি তাহলে 12টা বর্গ পাচ্ছি, দুটোর জন্য 12টা বর্গ, কেন একটাতে আছে 6টি করে ঘর, 3 4 5 6, যেহেতু দুটো নিতে হবে তাহলে এর ঠিক নিচে আমরা একই মাপে নিয়ে আরেকটি এখানে দেব, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে এটার ক্ষেত্রে 12টা হচ্ছে দুটো নিয়ে, আর এটার ক্ষেত্রে 12টা কখন হচ্ছে? যখন তিনটা নিচ্ছি তখন 12টা, তাহলে 2 আর 3-এর, তাহলে পাশাপাশি তিনটি ক কাগজ, এই যে দেখো ক কাগজ নিতে হচ্ছে তিনটি, তাহলে 12টি ঘর পাবো। আর খ কাগজের সাথে মিশে যাবে, বলছে পাশাপাশি তিনটি ক কাগজ আর দুটি খ কাগজ, এই যে দুটো খ কাগজ এর সাথে মিশে যাচ্ছে, তাই 4 ও 6-এর লসাগু, তাই 4 ও 6-এর। এবার 4 আর 6 কোথা থেকে পেলাম? কেন কি একটাতে 4টা করে ঘর ছিল আর এটাতে 6টা করে ঘর ছিল, মানে কতে ছিল 4টা ঘর, খতে ছিল 6টা ঘর, তাহলে 4 ও 6-এর লসাগু কত হচ্ছে? 12। কেন? তার কারণ যখন আমরা তিনটা করে কাগজ রাখছি তাহলে ক কাগজে 12টি ঘর পাচ্ছি, আর যখন দুটো করে আমরা রাখছি তখন সেক্ষেত্রেও 12টা কাগজ পাচ্ছি, মানে ঘর পাচ্ছি। তাহলে যেটা সাধারণ সেটাই হবে লসাগু। লসাগু কথার অর্থ কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, একই সংখ্যা থাকতে হবে আর তার সাথে লঘিষ্ঠ মানে সব থেকে কম হচ্ছে 12, বাকিগুলো কিন্তু মিলছে না। যেমন এটাতে 8 হচ্ছে 4 হচ্ছে, তাহলে এখানে দেখো 6-এর সাথে যখন 2 গুণ করছে তাহলে 6 দুগুণে 12, একবারে 12 পাচ্ছে, তাহলে এটার সাথে এটা মিশে যাচ্ছে, বাকিগুলো কিন্তু মিশছে না। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 7-এ আমরা পৃষ্ঠা নাম্বার 61 করব।